হেই গাইস, তো আগের ভিডিওতে দেখেছিলাম যে আমাদের বাড়িতে একটা ছোট মন্দির হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মন্দিরের কাজ অনেকটাও শেষের পথে চলে এসেছে। তো সামনের ডিজাইনটা ঠিক এমন হচ্ছিল, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ডিজাইন সবাই মিলে। তারপরে দেখতে পাচ্ছি ছাদের উপর থেকে দেখছি অনেকটাই গাঁথা হয়ে গেছে। ছাদের উপর থেকে ঠিক এমন লাগছিল মন্দিরটা, খুব আনন্দের সহিত বানাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ ওখানে মিস্ত্রি কাজ করছে, আর ভিতরে ভাইও দাঁড়িয়ে আছে মিস্ত্রি কাকুকে সাহায্য করতে। তো এখানে দেখতে পাচ্ছ সামনে অনেকটাই গাঁথা হয়ে গেছে। দিনের শেষে আস্তে আস্তে গানটা, যেহেতু উনি একজনই এসেছিলো, তো আমি আর আমার ভাই মিলে সাহায্য করছিলাম কাকুকে। তো উনিও বলছিল যে ভালো করে ক্যামেরাটা ওনার দিকে ধরতে দেখতে। তো দেখতেই পাচ্ছ ওই যে ভিতরে ভাই দাঁড়িয়ে আছে, ও একটু একটু করে ইট তুলে দিচ্ছে আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছে। বক্স নিয়ে নিয়েছে একটা ছোট্ট স্পিকার। তো দেখতেই পাচ্ছ। তারপরেই এখান থেকে মশলা নিয়ে যাচ্ছিলাম আমি, অল্প অল্প করে আমি এখান থেকে মশলা দিচ্ছিলাম, আর ওখান থেকে ভাই ওপরে মিস্ত্রি কাকুর কাছে ঢেলে দিচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ দেখতে দেখতে অনেকটাই প্রায় গাঁথা শেষ হয়ে এসছে। আমি ওই যে বালতি করে মশলা এনে দিয়েছি, দিচ্ছি ওখান থেকে, আর উনি ভাই নিয়ে ঢেলে দিচ্ছে ওখানে উপরে কড়াতেই, আর আমি এখান থেকে নিচ থেকে ইট দিচ্ছি, আর ভাই ওই ইটগুলো নিয়ে তক্তায় ওপরে তুলে দিচ্ছে। দেখতেই পাচ্ছ এই যে। আর এই যে এখানে এই ইটগুলো পড়েছিল, এখানে অনেকটা ইট ছিল, তো সারাদিন ধরে গাঁথছে, তো অনেকটা ইট শেষ হয়ে গেছে, আর অল্প ইট আছে, আর লাগবে না বেশি। দেখতে দেখতে তারপরে দেখছি অল্প মশলা কম পড়ে গিয়েছিলো, ভাই বালি সিমেন্ট দিয়ে মাখাচ্ছিলো, আমি জল এনে দিচ্ছিলাম। তো আমি পাশেই দাঁড়িয়েছিলাম জল এনে দিয়ে, তো ভাই মাখিয়ে দিয়ে চলে যাবে, আর আমি এখান থেকে নিয়ে গিয়ে ওখানে দেবো, আর ভাই ওখান থেকে ঢেলে দেবে। দুজন কাজ ভাগ করে নিয়েছিলাম। ও বলছে তুই হাফ কর, আমি হাফ করি। তো দেখতেই পাচ্ছ আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আর একটু প্রচণ্ড রোদও পড়ছিল, গরমে ঘেমে যাচ্ছিলাম, যেহেতু কাজ করা অভ্যাস নেই এই কাজ করার। তো দেখতেই পাচ্ছ আমি তারপরে মশলাগুলো বালতিতে ভরে নিচ্ছিলাম, আর ও কড়া দুটো উপরে পাঠাইছিল, তো আমি অল্প অল্প করে ভরে নিয়ে দিচ্ছিলাম ভাইকে, ভাই তুলে দিচ্ছিলো। আর সেই দিন প্রচণ্ড রোদ পড়েছিল, তো বারবার মুখ মুছতে হচ্ছিলো, ওই জন্যে কাঁধে গামছাটাও নিয়ে নিয়েছিলাম, আর মাথায় অনেকটা চুল ছিল, গরমও খুব হচ্ছিলো। তো ওই যে আমি তারপরেই কাজ করে খুব খিদে লেগে গিয়েছিলো, আর খুব খিদের এখানে দেখতেই পাচ্ছ ঘেমে অবস্থা খারাপ। তো তারপরেই কাঁঠাল ছিল, কাঁঠাল খাচ্ছিলাম, খুব ভালো লাগছিলো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।